রবিবার সকালে একটু অন্যরকমেরই ব্রেকফাস্ট করানোর চেষ্টা করি কিংবা নিজেও করি। আজকে লুচির সঙ্গে পেঁয়াজের এই সবজি রান্না করেছি। এখন বাজারে বেশ ছোট ছোট পেঁয়াজ পাওয়া যাচ্ছে, আর সেটা দিয়েই যদি তরকারি করা যায়, রুটি, লুচি, পরোটা, এমনকি পোলাও, ফ্রায়েড রাইসের সঙ্গেও বেশ লাগে। তার জন্য সাদা তেল দিয়ে দিলাম। এবার এখানে ছোট ছোট সাইজের পেঁয়াজ কেটে রেখেছি। পেঁয়াজটা চার ভাগ করে রেখেছি, পুরোপুরি কিন্তু কাটিনি। এবার মিডিয়াম আছে চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নিচ্ছি। বেশি লাল করে পেঁয়াজগুলো ভাজবো না। আর যদি ছোট পেঁয়াজ পাওয়া না যায় সেক্ষেত্রে বড় পেঁয়াজই চার ফালা করে কেটে নিলেও দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে আমি তুলে নিচ্ছি। দেখে হয়তো বুঝতেই পারলেন যে পেঁয়াজ বেশি লাল করে ভাজিনি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে আর তেজপাতা। বিশেষ কোনো মশলা লাগছে না, ঘরে থাকা সব উপকরণে এই রান্নাটা বেশ খেতে লাগে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম। চাইলে এর মধ্যে টমেটোও দিতে পারেন, আমি আজকে টমেটো দিইনি। আর অন্যান্য সবজি যেমন বিনস, গাজর এগুলোও দেওয়া যেতে পারে। ক্যাপসিকামটা ভাজতে দিয়ে এবার একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য ছোটো চামচের চার চামচ টক দই মিক্সির জারে দিয়ে দিলাম। এবার দশ থেকে বারো কোটা দিয়ে দিচ্ছি কাজু বাদাম, তারপর দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। তারপরে মিক্সির জার ঢাকনা দিয়ে পেস্ট করে নেব। জল দেবো না, কারণ দইয়ের জলেই সম্পূর্ণটা বাটা হবে। এদিকে ক্যাপসিকামটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ মতো ভেজে যেই মশলাটা বেটে রাখলাম সেই মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা আর এক চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো দেবো না, ধনে গুঁড়ো দিলে আলাদা একটা স্বাদ হয়, জিরে গুঁড়ো দিলে ঠিক অতটা ভালো লাগে না, তাই জন্য ধনে গুঁড়োই দিচ্ছি। আর এক চামচ রসুন বাটা দিলাম। রসুন বাটার পরিবর্তে রসুন কুচিও ফোড়নে দেওয়া যেতে পারে। দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বেসনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ সিম আঁচে কষিয়ে নিলাম। ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো দিয়ে আরও দু থেকে তিন মিনিট সিম আঁচে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সির জার ধোয়া জল সামান্য পরিমাণ, যাতে মশলাটা পুড়ে না যায়। প্রায় দু থেকে তিন মিনিট কষানোর পর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জলটা কম বেশি করে নেবেন। এবার খুব ভালো করে ফুটিয়ে নেব। আমার মনে হলো লবণের পরিমাণটা কম, তাই আবারও লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি।
এবার বেশ খানিকক্ষণ মতো ফুটিয়ে তারপরে গ্যাসের আঁচ মিডিয়াম করে আরও দু থেকে তিন মিনিট মতো রান্না করছি, যাতে পেঁয়াজগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। প্রায় দু থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে কাসুরি মেথি পাতার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। মেথি পাতার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। মেথি পাতাটা একটু তাওয়াতে হালকা নেড়ে নিয়েছি, তারপরে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল রবিবারের স্পেশাল ব্রেকফাস্টে লুচির সঙ্গে পেঁয়াজের সবজি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।